কোনো ইয়ে নেই, এটা এমনি হবে অমনি হবে, একদিন তো হবেই।
এবছরই?
না,
আগে বলো ম্যাডামকে আজকের লুকে দেখে কেমন লাগছে, তারপরে ছবির লুক।
যদি খারাপ কিছু বলে দিস দেখ,
পুরো আজকে মানে সলিড হিরোইন আমি বলবো, মানে শ্রাবন্তী কোয়েলদের পাশে ওকে ইজিলি দাঁড় করিয়ে দেওয়া যায়, মানে এত সুন্দর লাগছে।
একটু বাড়াবাড়ি করছে, ঠিক আছে,
আর বেসিক্যালি হিরোইন বলতে গেলে আজ থেকে তো প্রপার হিরোইন বলতে গেলে। আর খুবই মজা লাগছে যে এতটা মানে পুরো আইনক্স জুড়ে ওর ছবি মানে ভিডিও চলছে, it's very nice. এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে মুভিটা রিলিজ হয়েছে, সেটা আরো খুশি, মানে এত এক্সাইটেড আমরা যে আমি তো ভাবছি আমার বাড়ি মালদা, আমি ওখানে গিয়েও একবার দেখে আসবো সিনেমাটা।
মনের মানুষের এত ভালোবাসা কিভাবে এক্সপ্লেন করবে?
সেই জন্যই তো আর কি চুন চুনকে লিয়া না, এত যদি ভালোবাসা নাই দেয় তাহলে মানে কি লাভ বলো তো? তাহলে একটু ভালোবাসা পাবো, একটু সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আমার মা বাবা থেকে শুরু করে বন্ধু বান্ধব, কাছের মানুষ, তাহলেই না ফ্রেন্ডশিপ, তাহলেই না ভালোবাসা।
ছবির চরিত্রটা খুব এতটাও মানে মানে রোমান্টিকিজম নয়, তাই তো?
না, ডেফিনেটলি না। ছবির চরিত্রটা, মুভি যেটা নাম সাজেস্ট করে নার্ভ, একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে। তো দুটি বোনের গল্প আর ছোট বোনের লাভ ইন্টারেস্ট, এই তিনজনকে নিয়ে একটা রুমের মধ্যে কি করে গল্পটা এগিয়ে যায় সেটা দেখার জন্য কিন্তু নার্ভ দেখতে হবে।
আর এটা কি আজকের স্পেশাল লুক?
এটাই আজকে স্পেশাল লুক আপাতত।
আজকের জন্য কি টেনশন হচ্ছে নাকি না ঠিকঠাক?
আজকের জন্য আমি অ্যাকচুয়ালি প্রচুর নার্ভাস, কারণ আমি আমার বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি, তো তারা কীভাবে জাজ করবে বা কীরমভাবে নেবে, তারপরে যদি বাইরে বেরিয়ে বলে ভালো হয়নি ছবিটা বা তোকে ভালো লাগেনি, তাহলে তো খুবই মানে একটা খারাপ বিষয়।
টেনশন হচ্ছে নাকি না?
তো আমিও এখনো পর্যন্ত আর কি ছবিটার ফাইনাল রিভিউ দেখিনি, তো আমিও ফার্স্ট টাইমই দেখবো, তো অ্যাকচুয়ালি হ্যাঁ নার্ভাস।
মা বাবা দিদি তাদের রিপ্লাই কেমন?
মা বাবা দিদি ইনফ্যাক্ট গান, ট্রেলার সবটাই দেখেছে, আর আমার মা আমার সাথে শুটিংয়েও গেছিলো, তো আর কি ভালোই লেগেছে আপাতত। কিন্তু ছবিটা তো আমরা কেউই দেখিনি, তো ছবিটা দেখার পরে আর কি বোঝা যাবে কি আর আসল মানে এক্সপিরিয়েন্সটা।
আমরা আশা করবো ছবিটা সাকসেসফুল হবে। ছবিটা Successful হলেই কি ছাদনাতলায় গাঁটছড়া
Thank you. সেটা ছবি সাকসেসের সাথে কোনো ইয়ে নেই, এটা এমনি হবে অমনি হবে, একদিন তো হবেই।
এবছরই?
না।
এত তাড়া নেই।
Thank you.